নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আরও একবার সকলকে স্বাগত জানাই। আজ নয়ই এপ্রিল মঙ্গলবার, দুপুর এখন চারটে বাজে। আমি কোনো মতন একটু রেডি হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন তো। আমি রেডি হয়েছি কারণ আমি বাড়ি যাব। কালকে দিদি আর সোনু চলে যাচ্ছে, সেজন্য ওদের সাথে দেখা করতেই যাব। তো বাইরে কিছুক্ষণ বসেছিলাম চেয়ার চেয়ার নিয়ে, ভাবছিলাম টোটো এলে মানে ওই টোটোতে করে যাব। এখানে তো জানিনি আমাদের সেরকমভাবে কোনো টোটো পাওয়া যায় না। তো এখানে বসে আছি, তো টোটোর জন্য অনেকক্ষণই বসেছিলাম। তো ভাবলাম যে না, এবার ব্যাগ ট্যাগগুলো বের করে রাখি। আর এই জুতোটা এখন আর পায়ে হচ্ছে না, কেন জানি পাগুলো একটু মনে হয় ফুলে গেছে আমার, জুতোগুলো আর পায়ে আসছে না। তাই আমার অন্য জুতো খুঁজছি। এই জুতোটা আমার বোন আমাকে দিয়েছিল, মানে ওরও পায়ে হয় না বলে এই জুতোটা আমাকে দিয়েছে। তো এই জুতোটা এখন আমার ঠিক হচ্ছে, এই জুতোটাই কিছুদিন আমাকে ইউজ করতে হবে। তো যাই হোক, এখানে আবারও বসে আছি বাইরে এসে, যে কখন টোটো আসবে কখন টোটো আসবে। আর অনেকক্ষণ ছিলাম, তারপরে পিসি এসে যোগ দিল আমাদের। আর সামনের এই বাঁধাকপিগুলো কত বড় হয়ে গেল, সামনেটা দেখতে এখন বেশ সুন্দর লাগে, চারিদিকে খালি সবুজ আর সবুজ। আর আকাশটা কেমন মেঘলা মেঘলা করছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। দেখুন সাড়ে পাঁচটা বেজে গেছে, আমাদের শাশুড়ি বৌমারও খিদেই পেয়ে গেল। এখানে মা একটু ভাত খাচ্ছে, তো আমি ভাবলাম না ভাত খাবো না, একটু শশা খাই। শশা এই যে এতটুকু টাইমে ঘরে এসেছি, এই সময়ের মধ্যে একটা টোটো চলে গেল।
হ্যাঁ
আমি মনে মনে ভাবছিলাম এরকমই হবে।
হুম
তো যাই হোক, তার কিছুক্ষণ পরেই অবশ্য আর একটা টোটো পেয়ে গেছি। টোটো পেয়ে এটা শুধু জাস্ট বিডিও অফিস অব্দি এলাম, তারপরে আবার এখানে দাঁড়াতে হলো, এখান থেকে আবার আর একটা টোটোর জন্য।
খিটা উড়ে যাবে।
যে এখানে আমি বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, পাঁচ সাত মিনিট দাঁড়িয়েছি, তারপরে টোটো পেয়ে গেছি। তো বাড়ি এসে তেমনভাবে আর কোনো ভিডিও করা হয়নি। একবারে আসছি সন্ধ্যের টিফিনে।
এখন সোনু আর আমি সন্ধেবেলা কি খাবো? দই মুড়ি। দই মুড়ি খাবো। আর ও বলছে কম্পিটিশন, কে কতটা খেতে পারি, মানে কে তাড়াতাড়ি খেতে পারি।
তাড়াতাড়ি
এই যে দুজনেই একই পরিমাণের আছে।
একই নিয়েছি, একই পরিমাণে আছে, দেখি না।
হুম, এই যে একই পরিমাণ।
Ready ready and go.
Ready
আর যে হারবে ওকে একটা কাঁচা লঙ্কা খেতে হবে। হবে?
হুম।
হুম।
তাহলে কে জিতলো?
কে তুই?
শোনো শোনো না, আমি
আমি আগে দিচ্ছি, আমি খাইছি। বাই বাই গাইস। কিন্তু এই এই ডট কমে আপনাকে আরেকটা ভিডিও দেখতে মিলবে, যেটা আর একটু পরে আমরা দিয়ে দিব, দেখবে।
এখন সোনু আর আমি খেতে বসেছি। এখন হবে আমাদের চ্যালেঞ্জ ভিডিও, গরম ভাত আর মাটন।
আর যে হারবে তাকে খেতে হবে একটা কাঁচা লঙ্কা।
ঠিক আছে।
Ready steady.
এই ভিডিওগুলো সেভাবে কোনো শ্যুট করা হয়নি, সনুর কথায় ও শুধু বলছে চ্যালেঞ্জ ভিডিও চ্যালেঞ্জ ভিডিও। এখানে আমাদের লাইটের ভীষণ সমস্যা, সেজন্য আমি বাড়ি এলে ঠিকঠাক মতন ভিডিও করতে পারি না। তো ওর কথা মতনই একটু করেছিলাম, এটা সেভাবে কোনো চ্যালেঞ্জ ভিডিও হয়নি। রাতে জাস্ট খেতে বসেছিলাম, ওটাই একটু জাস্ট শ্যুট করে রেখেছি।
গোল ব্লাডার।
আবারও একটা খিচুড়িওয়ালা ব্লগ আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হাসি খুশি থাকবেন।